নমস্কার বন্ধুরা, mrs.Mitra&syabir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা হচ্ছে আমাদের ফার্স্ট লং ভিডিও। এর আগে আমরা এই চ্যানেলে কোনো লং ভিডিও আপলোড করিনি, এটাই হচ্ছে প্রথম। যা ছাড়া হয়েছে সব শর্টসেই রয়েছে। তো এখন থেকে তোমরা এই চ্যানেলে syabir বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন তার ফানি মোমেন্টস, অনেক কিছু তোমরা লং ভিডিওতে দেখতে পাবে। তো যেমন আজকে দেখো, সে দুপুরে লাঞ্চ করবে বলে আমি তার জন্য লাঞ্চ রেডি করে দিচ্ছি। লাঞ্চে রয়েছে তার মাছ ভাজা আর ভাত, যেটা খেতেও খুব ভালোবাসে। আর এছাড়াও Syabi আরও অনেক কিছু খেতে ভালোবাসে, যেগুলো তোমরা সমস্ত কিছু পরবর্তীকালে নতুন নতুন ভিডিওগুলোতে দেখতে পাবে। তো যাই হোক, ওর খাবার মাখানো প্রায় হয়েই গেছে। এখন আমি ওর মাছের কাঁটাগুলো বেছে দিচ্ছি যাতে ওর গলায় আটকে না যায়। এই দিকগুলোতে আমাদেরকে অবশ্যই একটু নজর রাখতে হয়, কারণ ওরা বুঝে না, তো আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হয়। তো ভাত মাখানো হয়ে গেছে, আমি এখানে syabike খেতে দিয়ে দিয়েছি। ও এখন খাচ্ছে মহাসুখে। ও আবার আমার দিকে দেখছে। দেখো ও খাচ্ছে। ওকে কিন্তু একটু নোংরা নোংরা দেখতে লাগছে, কারণ ও বাইরে গেছিলো। দেশি বিড়াল বুঝতেই পারছো, ওরা বাড়িতে বেশিক্ষণ থাকে না, যতই যত্ন করো। তো ও একটু বাইরে গেছিলো, এখন এলো। এই এসে এখন খাওয়া দাওয়া করে, দেখো তোমরাই দেখো, ও এখন ভাতঘুম দিবে বলে গা মোচড় দিয়ে একদম প্রস্তুত হচ্ছে। যেহেতু বাঙালি বিড়াল, বুঝতেই পারছো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আমিও যাই আমার নিজের লাঞ্চ সেরে নিই, এবং তোমরাও যাও, যারা লাঞ্চ করোনি এখনও পর্যন্ত লাঞ্চ করে নাও। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানাবে, এবং নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, টাটা, বাই বাই, খুব ভালো থেকো।